সো GRE তে রিসেন্ট কোশ্চেন হিসাবে যে ম্যাথটা সব থেকে বেশি প্রত্যেকবারই আসতেছে সেটা হচ্ছে এজ রিলেটেড কোশ্চেন। সো একটা কোশ্চেন আপনি পাবেনই বর্তমানে পরীক্ষা দিলে। সো এটা আসা শুরু হয়েছে হচ্ছে এই মে মাস থেকে। তো আজ ধরতে পারেন মে, জুন, জুলাই যারা পরীক্ষা দিবেন, মে, জুন, জুলাই যারা পরীক্ষা দিবেন, একটা এক এক কোশ্চেন হচ্ছে এজ রিলেটেড পাবেন। সো এটা হচ্ছে একটা ক্যাটাগরির মধ্যে পড়ে গেছে ওয়ার্ড রিলেটেড। যেমন আমরা স্ট্যান্ডার্ড ডিভিশন থেকে একটা পাই, এরকম একটা বলতে পারেন যে এখানে একটা ক্যাটাগরির মধ্যে পড়ে গেছে, এখানে পাবেন। সো এটা যেহেতু পাবেন, সো আমাদের এই টপিকটা করা উচিত। এবং এই টপিকের মধ্যে আমরা জাস্ট কয়েক রকমের চার থেকে পাঁচ টাইপের Math আসে। সো চার থেকে পাঁচ টাইপের ম্যাথের মধ্যে সাতটা Math আছে, এখানে আমরা ইনক্লুড করছি। এগুলো হচ্ছে এখন করার চেষ্টা করব, এবং এগুলো যদি ঠিকঠাকভাবে করতে পারি তাহলে যে কোনো ধরনের এজ রিলেটেড প্রবলেম আমরা কনভার্ট করতে পারবো। এইটুকু আমাদের জন্য এনাফ। এখন কোশ্চেন ওয়ানে বলা আছে, কোশ্চেন ওয়ান যে টাইপটা, এখানে আসলে দুইটা এইজের রেশিও বলবে, যে দুইটা এইজের Range বলবে, একটা হচ্ছে সাত বছর আগে, একটা হচ্ছে চার বছর পরে, আর বলছে বর্তমানে এজ বের করতে। তাহলে টাইপটা কিসে পড়ছে, যে আগের একটা বছরের একটা গুণ দেওয়া দেখবে যে আমার সাথে তার বয়সে এত গুণ, ইন ফিউচারে একটা বলে দিবে যে আমার সাথে তার হচ্ছে এত বছর এদিক সেদিক, বর্তমানে হচ্ছে আসলে আমাদের বয়স কত। টাইপটা বুঝছেন?
তাহলে আগে যদি থাকে সেটার সাথে কি মাইনাস হয় না, আর পরে মনে প্লাস হবে।
হ্যাঁ, এটাই পরে প্লাস, বাট টাইপটা বুঝছেন?
জি ভাইয়া।
ওকে ওকে, তাহলে আমরা এই জিনিসগুলো যাই হোক না কেন আমরা জাস্ট অর্গানাইজে মনে রাখার জন্য, এটা নর্মালি ঠিক আছে, আগের সাথে আমরা এক্স যোগ করব বিয়োগ করব। সো অর্গানাইজের জন্য আমরা আসলে ওই ফরম্যাটটাই বিশেষ মনে রাখবো যে তিনটা পার্ট যেহেতু পড়ে গেছে, তিনটা পার্টে ভাগ করে নেব, তাহলে আমাদের জন্য যে কোনো ম্যাথের জন্য আমাদের ক্যালকুলেশনটা করতে সুবিধা হবে আর কি। সো এখানে দেখতেছি সেভেন ইয়ার্স আগে, আর সবসময় মিডলে রেখে দিব হচ্ছে বর্তমানে, যেটা বর্তমানে এজটা, সামনে হচ্ছে এখানে বলবো ইন চার ইয়ার, মানে চার ইয়ার পর একটা। সো বর্তমানে যেহেতু দুজনই সমান, তো বর্তমানে ধরেন হচ্ছে আমার কাছে সামিরও সমান দীপকও সমান। সেভেন বছর আগে সামির সাত বছর কম ছিল, দীপকও সাত বছর কম ছিল, এই জিনিসটা আমরা ইজিলি লিখতে পারবো। আর চার বছর বেশি ছিল, চার বছর বেশি হবে। এইটুকু আমরা জাস্ট ওই সেভেন ইয়ার, চার ইয়ার, প্রেজেন্ট ইয়ার দিয়ে আমরা এইটুকু লিখব। দেন যে সম্পর্কটা দিবে এই সম্পর্কটা আমি হচ্ছে আমার মতো করে সাজাবো, ঠিক আছে?
জি।
সো এখন সাজাবো, তো এটা হলে কি আমাদের জন্য ফরম্যাটটা সাজানো ইজি হয়ে যাবে। এখন আমাকে কোশ্চেনে বলছে কি সেভেন ইয়ার এগো, মানে সেভেন ইয়ারের হিসাবটা হচ্ছে এখানে Samir was three time as old as Dipak, তাহলে এই সেভেন ইয়ারের হিসাব, তাহলে তারা দুজনকে সরাসরি লিখে দিব ইকুয়াল।
এখন কোশ্চেনটা বুঝতে হবে, সামির ওয়াজ, সামির হচ্ছে তিন গুণ কার? দীপকের তিন গুণ, তাহলে দীপকের তিন গুণ, সামির দীপকের তিন গুণ, বুঝছেন? এটা একটা ইকুয়েশন।
জি ভাইয়া।
সেকেন্ড, চার বছর পরেরটা, চার বছর পরে এখন এটার হিসাব, এখানে কে এস প্লাস ফোর আছে আর এখানে আছে ডি প্লাস ফোর, দুইজনে ইকুয়াল। প্রথমে প্রথমে এখন বলছে কি সামির will be, Samir হবে টোয়াইস এস দীপক, দীপকের কি দ্বিগুণ, তাহলে দীপকের দ্বিগুণ হবে।
টোয়াইস হবে। দ্বিগুণ।
তাহলে এখানে দুইটা ইকুয়েশন পাইছেন, এখান থেকে সলিউশন করলে আপনার, যেহেতু আমাকে দীপক বলছে তাহলে সামির এখানে রেখে দিই, তাহলে এখানে S minus seven equal to three D minus twenty one, তাহলে হচ্ছে এস এ পাশে রাখলে থ্রি ডি মাইনাস এ পাশে যদি এটা আসে তাহলে ফোরটিন, তাই না?
জি।
ওকে, তাহলে হচ্ছে এখান থেকেও লিখতে পারি S equal to two D plus eight minus four, তাহলে S equal to two D plus four, তাহলে দুই পাশে এস আছে, তাহলে আমরা দুইটাকে সমান লিখতে পারি, তাহলে three D minus fourteen equal to two D plus four, তাহলে এই পাশে এটা আসলে এই পাশে ডি থাকে আর এই পাশে ওইটা গেলে আঠারো, তাহলে দীপকের বর্তমানে এজ ছিল ডি, তাহলে ডি বেরিয়েছে আঠারো, বুঝছেন?
জি ভাইয়া।
ওকে, তাহলে এই টাইপের কোশ্চেন আসলে আমরা সব সময় হচ্ছে এই ফরম্যাটে সাজাবো, তিনটা পার্টে ভাগ করবো এবং তিনটা পার্টের প্রথমে এই জিনিসটা লিখে ফেলবো। সো একটা হচ্ছে মাইনাস হচ্ছে আগেরটা, পরেরটা হচ্ছে প্লাস, দেন হচ্ছে আমরা যা বলবে। এখানে অনেকে ভুল করতে পারে যে এই দ্বিগুণ তিনগুণ কার সামনে তিন বসাবো, মনে রাখবো সামির হবে ওয়াজ হচ্ছে ইকুয়াল, will equal হবে তিন গুণ কার দীপকের, তাহলে দীপকের সাথে তিন গুণ করব, সামির হবে টুয়াইস এস দীপক, দীপকের দ্বিগুণ, বুঝছেন?
জি ভাইয়া।
এই দুই নম্বর বলছে জিন, okay, Jeannie is seven years older than Roberta, okay, six years ago Jean was twice as old, আচ্ছা কারেন্ট, তাহলে এখানে তিনটা পার্ট না, এখানে ছিল তিনটা পার্ট, এখানে হচ্ছে দুইটা পার্ট, দুইটা পার্ট, একটা হচ্ছে নাও, একটা হচ্ছে সিক্স ইয়ার্স আগে পাস্ট।
পাঁচটা দিয়ে।
তাহলে বর্তমান কি যদি দেখি, বর্তমান হচ্ছে আমি ধরে নিলাম যে সে হচ্ছে রেভারটা হচ্ছে ধরে নিলাম রেভারটাকে এক্স ধরলাম, কারণ হচ্ছে রেভারটা থেকে seven years older than Roberta. বর্তমানে কে জেন কি,
X plus seven.
Gen হচ্ছে সেভেন ইয়ার্স ওল্ডার রেভারটা, রেভারটাকে যদি এক্স ধরি আর জিন কি হবে X plus
X plus seven.
Seven বর্তমানে এটা ছয় বছর আগে, তাহলে কি হবে X plus seven minus six, আর এখানে এক্স মাইনাস সিক্স, তাহলে ওই উপরেরটা হচ্ছে এটা, এটা কার, এটা জিন না, এটা রেভারটা।
Minus হবে। জি।
এই এক্স আকারে আনছি কেন, এখানে এক্স আনি নাই কেন?
এক্স তো বর্তমান দুজনে কারেন্ট।
বর্তমান ধরে নিয়েছি আমরা এই এই তিনটা পার্টের ক্ষেত্রে আমরা যখন দুইটা আলাদা আলাদা পার্টে কাজ করছি, তখন আমরা ওইভাবে ধরে নিয়ে কাজ করলে আমাদের জন্য ইজি হয়, ক্যালকুলেশনে কনফিউশন ক্রিয়েট ক্রিয়েট করে না। যখন আমরা হচ্ছে দুইটা এজের সময় কাজ করি, তখন যাদের হচ্ছে আমাদের এই যে কম্পারিজন যখন বলে যে এর থেকে এর দ্বিগুণ, এর থেকে এর তিন গুণ, সেক্ষেত্রে আমি আর ধরেও রেখে করতে পারতাম, ছাড়াও করতে পারতাম। সো আমরা দুইটার ক্ষেত্রে আসলে ভেরিয়েবল ধরে নিই। যদি ভেরিয়েবল না ধরতাম তাহলে এটা কি লিখতাম? এটা লিখতাম আর, এটা লিখতাম কি
আর সেভেন।
আর প্লাস সেভেন লিখতাম। সো যে কোনো একটা ভেরিয়েবল তো চলে আসতো, তাই না?
জি।
সো এই জন্য আমরা জাস্ট এখানে ভেরিয়েবলটা ধরছি দুইটার ক্ষেত্রে। সো দুইটার ক্ষেত্রে সবসময় ভেরিয়েবল দিয়ে কাজ করবেন, জিনিসটা চলে আসবে। তাহলে আমরা এইটুকু পাইছি। এখন কোশ্চেন বলছে six years ago Jean has, six ইয়ার্সে কারা? একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান আর একটা হচ্ছে এক্স মাইনাস সিক্স, দুইটা। এটাকে জিন, এটা হচ্ছে রবার্টা। এখন six years ago Jean was, Jean হয়, জিন হয় as twice as old as Roberta, রাবার্টার কি দ্বিগুণ, তাহলে রাবার্টার দ্বিগুণ।
দ্বিগুণ।
তাহলে জিন ওয়াজ এটা নর্মালি, তাহলে এখান থেকে এক্স বের করলে আসবে এটা, আর যদি এক্স প্লাস সেভেন বের করে তাহলে জিনেরটা আসবে। তাহলে নর্মালি যেহেতু রাবারটাই বলছে তাহলে এক্স বের করতে বলছে, তাহলে এখানে আছে এক্স প্লাস ওয়ান, এখানে টু এক্স মাইনাস টুয়েলভ, এই পাশে যদি আসে মাইনাস এক্স, এই পাশে যদি মাইনাস থার্টিন, তাহলে x is equal to thirteen. বুঝতে পারছেন?
জি ভাইয়া।
ওকে, দেন তিন, এখানে বলছে ten years ago Josh was three times old than Tim. In five years Josh will be ten years more than twice as Tim. How many? আচ্ছা, এটাও তিনটা পার্টে পড়ে গেছে। নাও আর কি টেন ইয়ার্স,
একবার হচ্ছে কারেন্ট
টেন এগো, আর হচ্ছে আপনার
দশ বছর পর, দশ ten years,
ten years ago and in five years.
sorry, in five years.
তাহলে নাও এর কোনো হিসাব আছে? Okay, ten years ago Josh was three times as Tim. Okay, Josh will be ten years more than now এর হিসাব না, তাহলে নাও বলতে পারি টিম এবং জশ। তাহলে টেন ইয়ার্সে জশ, মানে এটা এটা এইভাবে রাখবো কেন বলছি, তিনটা পার্ট হলে সরাসরি রেখে দিব, ঠিক আছে, ভেরিয়েবলে যাব না, যেটাতে সহজ এটাতে রেখে যাব।
জি।
তাহলে
Three plus five.
এখন আমাকে বলছে পড়ি ten years ago Josh was, তাহলে জশ হবে three times three times T minus ten. Okay, five years Josh will be, Josh হবে টেন ইয়ার্স, আচ্ছা
Twice.
ওকে, রোজ লাগা। ওকে, সো এখানে বলছে কি যশ হবে ten years more than twice, তাহলে টোয়াইস টিমের টোয়াইসের থেকে কি দশ বেশি।
বেশি।
এই একটা দুইটা ইকুয়েশন পাইছেন, এখান থেকে ক্যালকুলেশন করলে টিমের ভ্যালু বের হয়ে যাবে। বুঝছেন কিভাবে আসা যেতে হবে? সো এখান থেকে দুইটা ফরম্যাট, একটা ফরম্যাট হচ্ছে দুইটা তিনটা টাইম Range এ যখন বলে তখন আমরা তাকে সরাসরি রেখে দিব, কোন ভেরিয়েবলে আসবো না। সেখানে যদি এগোটার সময় সেম ইয়ারটা বিয়োগ দিব, আর হচ্ছে পরেরটার জন্য ইন ফিউচারের জন্য যোগ করে দিব, দেন যে একটার সাথে একটা যে কম্পারিজন সময়টা সেটাকে আমরা একসাথে করে ফেলবো। অ্যান্ড যখন আমরা দুইটার ক্ষেত্রে হবে তখন আমরা জাস্ট ভেরিয়েবল নিয়ে কাজ করবো, ভেরিয়েবল নিয়ে কাজ করলে আমাদের ইকুয়েশনটা সহজ আসবে। এইটার ক্ষেত্রে যখন আমরা ধরে নিব তখন আমাদের ইকুয়েশনটা সহজ আসবে, যেখানে যেটা সহজ হয়, বুঝছেন?
জি ভাইয়া।
চার ইন টুয়েলভ ইয়ার্স মেরি, আচ্ছা মোরেরি মোরারি, আচ্ছা এটা কি উচ্চারণ করেন তো,
কি মনে হবে মুভি।
Mori will be four times as old as he is now, বর্তমানে যে আছে তার থেকে চার গুণ বেশি। Number of years until Mary will eight times as old he is now, বর্তমান থেকে সে আট বছর আট টাইমস হইতে গেলে সে তাহলে বর্তমানে কত আছে? যাই হোক কোশ্চেন পড়ি। In twelve years Mary will be four times as old as he is now, সে যদি বর্তমানে, আচ্ছা বর্তমানে ধরেন সে এক্স আছে, তাহলে টুয়েলভ ইয়ার্স পরে সে কি দাঁড়াবে?
X plus twelve.
তাহলে বর্তমানে ধরেন হচ্ছে in four twelve years sorry, তাহলে নাও এবং টুয়েলভ ইয়ার্স এর হিসাব, তাই না?
জি।
তাহলে নাও এ যদি আমি ধরে নিই যে মেরি হচ্ছে এম, তাহলে হচ্ছে টুয়েলভ ইয়ার্স হচ্ছে এম প্লাস টুয়েলভ, এটা হলো।
টুয়েলভ।
এখন তাহলে ইকুয়েশনটা কি? ইন টুয়েলভ ইয়ার্স, এই বারোটা, in twelve years Mary will be Mary Mary will be four times as old, four times four times এর four times as old as he is now, বর্তমানের চার গুণ, ঠিক আছে, বর্তমানের চার গুণ।
four. বর্তমানে চার।
ওকে, এইটুকু বোঝা গেছে। তাহলে এখান থেকে আমরা এম পাইতে পারি, এম কত পাইতে পারি?
Three M twelve, M হচ্ছে
Four.
Four.
চার। তাহলে বর্তমান বয়সটা আমি তার পাইছি চার। তাহলে বলছে number of years until Mary is eight times as old he is now, বর্তমান থেকে আট গুণ বেশি, আট গুণ কত?
Thirty two.
Thirty two. তাহলে সে থার্টি টু বয়স হতে। এখন আমাকে বলছে নাম্বার অফ ইয়ার্স কত বছর লাগবে তার আসলে থার্টি টুতে যাইতে, তার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স হচ্ছে
চার।
চার। থার্টি টুতে যেতে কত বছর লাগবে আরো?
এইট।
টোয়েন্টি এইট, তাই না?
টোয়েন্টি।
মাইনাস করতে হবে এদিক থেকে।
কি
কত ভাইয়া? কত?
Thirty two minus ফোর।
এই
ও আচ্ছা, আচ্ছা।
ও,
আপনাকে কোশ্চেন বলছে বারো ইয়ার্স আমরা বর্তমানে, তার বলছে যে number of years until Mary কত বছর লাগবে তার আট টাইমস, বর্তমানে যা আছে তার আট গুণ সময় যাইতে। তো বর্তমানে চার, চার চার আটটা বত্রিশ, বত্রিশ বছরে যাইতে তার আসলে আর কয় বছর লাগবে? সে তো বর্তমানে চার বছর আছেই,
আর আঠাশ বছর লাগবে।
বুঝছি? তো এইটা একটু ট্রিকি, বাট এই টাইপের কোশ্চেন একটা অন্য একটা ভাইব দিচ্ছে। তাহলে এখানে দুই টাইপের পাইছি, এখানে আরেক টাইপের পাইছি, বুঝছেন?
জি জি।
ক্লিয়ার?
জি sir.
ওকে, টুডে বর্তমানে Bill is thirteen times as old as Pat. তাহলে প্যাট যদি হয় মানে নাও এর ক্ষেত্রে, আর বিল কি হবে থার্টিন, তাই না? থার্টিন গুণ, তাহলে যেহেতু দুইটা দুইটা হিসাব আছে এখানে ঝামেলা নাই, তখন হচ্ছে জাস্ট একই এককে রাখতে পারি বা এক্সে রাখতে পারি। তাহলে টু ডেটটা এটা রাখলাম। ইন নাইন ইয়ার্স,
আচ্ছা,
নাইন ইয়ার্সে নাইন ইয়ার্স হলে কি এটা কি হবে?
প্লাস হবে থার্টিন পি প্লাস হচ্ছে nine.
Okay, in nine years Bill will be four times as old as Pat. তাহলে সরাসরি thirteen P plus nine P plus nine, Bill হবে ফোর টাইমস এস প্যাট, বুঝা গেছে? তাহলে এখান থেকে প্যাট বের হবে থার্টিন পি প্লাস নয় ফোর পি প্লাস চার নং ছত্রিশ।
জি ভাই।
তাহলে এই পাশে যদি আসে কত আসে?
নাইন নাইন পি আর হচ্ছে ওইদিকে আসে হচ্ছে টোয়েন্টি ফাইভ মনে হয়।
টোয়েন্টি ফাইভ না তো ভুল হয়েছে কি?
না, থার্টিন পি আর
ক্যালকুলেশনটা করেন তো ঠিকভাবে।
Twenty seven, twenty seven ভাইয়া।
হ্যাঁ, মানে নাইন হলে তো এখানে অন্য কিছু আসার কথা, টোয়েন্টি সেভেন। তাহলে P is equal to তিন নং সাত, তিন কত, চার নং সাতাশ নাকি
Twenty seven.
তিন নং সাতাশ।
তিন নং সাতাশ, আমি ভুল করতেছি কেন?
Three three.
তাহলে তিন নং সাতাশ। এখন বলছে how old will Pat two years from today, বর্তমান থেকে দুই বছর পরে কত হবে?
আবার plus
তাহলে টোটাল ফাইভ।
ফাইভ।
মানে একটু যখন আমরা নর্মাল থেকে একটু ভিন্ন ভিন্ন দিকে যাচ্ছি একটু কথা অ্যাড করতেছে। সো এই কথাগুলো আশা করি ধরতে পারতেছেন। সো চারটা পাঁচটা টাইপের কোশ্চেন করছেন, বুঝছি?
ভাইয়া বর্তমান আগে পরে এই হিসাবটা মাথায় ক্লিয়ার রাখতে হবে, এতটুকু বুঝতে পারছি।
ইজি ইজি ইজি। হ্যাঁ, এই যে এখন যে জিনিসটা আমি বললাম, যেভাবে সাজাইতে বললাম, ঠিক এইভাবে সাজাইলে আপনার কনফিউশন হবে না, ঠিক আছে?
জি।
সো এই ফরম্যাটটা তো বুঝছেন।
জি ভাইয়া, ফর্মে বুঝতে পারছি।
সো আমরা সরাসরি নাও আগে পরে এই জিনিসটা ক্লিয়ার রেখে আমরা জাস্ট বসাবো, এবং কিভাবে বসাতে হবে এটা বলছি। যখন তিনটার ক্ষেত্রে বলবো আমরা জাস্ট তাদের নিকনেম দিয়ে রেখে দিব, দুইটার ক্ষেত্রে একটা ভেরিয়েবলে নিয়ে আসবো। যতগুলোই পাইছি আমরা দুইটার ক্ষেত্রে একটা ভেরিয়েবলে যখন নিয়েছি আমাদের জন্য ক্যালকুলেশন সহজ হয়েছে। যখন আমি তিনটা পার্ট পাইছি তখন ভেরিয়েবল ছাড়া তিনটা তিনটা নিজস্ব ভেরিয়েবল দিয়ে করলে তাদের ক্ষেত্রে সহজ হয়েছে। দেন অন্য জায়গায় হচ্ছে এই বর্তমান থেকে কত সময় বেশি কম লাগবে এগুলো হিসাবটা মাথায় রাখতে হবে, কনফিউশন। দেন বর্তমান সাথে দুই তিন যোগ করলে কী হবে এই হিসাবটা কনফিউশন রাখতে হবে। সো যত ধরনের আছে এ কয়েক রকমের, ক্লিয়ার?
জি ভাইয়া।
সো এই কোশ্চেনগুলো আপনারা পাবেন জুন জুলাইয়ের মানে এপ্রিল মে মাসের যে কোশ্চেনটা আসবে সেইখানে এই কোশ্চেনগুলো পাবেন। ওই কোশ্চেনটা যখন আমি কিছুদিন পরে দিব তখন এটা এগুলো পাবেন, এগুলো সলভ করতে পারবেন। সো এছাড়া আপনার সমস্যা নাই। আর মেগুসে যেগুলো আছে এগুলো টোটালটাই টাইপ ভিত্তিক ধরে আমরা যেগুলো রিয়েল কোশ্চেনে আইডিয়া করছি দেখছি সেই অনুযায়ী এখানে ইনক্লুড করা হয়েছে। সো আশা করি এই টাইপের আর প্রবলেম হবে না। সো বাচ্চাদের ম্যাথ হইলো, এখন আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে নাকি?
জি ভাইয়া।
ওকে, তাহলে আবার এটাকে দেখতে পারি two K years ago Frank, এটা আরেক টাইপের, এই দুইটা আরেক টাইপের। Two K years ago Frank was three K years old. Two K years আগে ফ্র্যাঙ্ক ছিল থ্রি কে ইয়ার্স ওল্ড, তাহলে বর্তমানে ফ্র্যাঙ্কের এজ কত? তিন। টু কে ইয়ার্স আগে সে ছিল তিন, তাহলে বর্তমানে তো সে হচ্ছে মাঝখানে কত বছর গেল, তাহলে টোটাল কত হলো?
টু কে। ফাইভ কে।
ফাইভ কে। বুঝা গেছে জিনিসটা কেমনে চিন্তা করবেন? আচ্ছা, ইন কে ইয়ার্স এগো আমাকে বলছে, তাহলে হচ্ছে টু কে ইয়ার্স এগো, তাহলে আমরা Frank was three K, okay, তাহলে আমরা এইভাবে লিখতে পারি।
জি, মানে
ওকে, তাহলে হচ্ছে in in K years ago, তাহলে কে ইয়ার্স এগো হলে কি করব? তাহলে এখন তো বর্তমানে এটা, তাহলে কে ইয়ার্স এগো কত কত বাদ যাবে? কে বিয়োগ হবে, তাহলে ফোর কে বর্তমানে, ঠিক আছে?
কে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে একদম ইজি ছিল, এটার একটা লম্বা ভার্সন আছে এটা, যে two X plus Y ago year ago Roberto was,
ভাইয়া, এখানে in K years age বলছে না, ইন কে ইয়ার্স প্লাস হবে নাকি মাইনাস হবে?
হুম
ইন কে ইয়ার্স।
ও আচ্ছা প্লাস হবে, প্লাস হবে, বর্তমান থেকে বর্তমানটা পাবো তারপরে বাড়বে, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এখানে পড়েন two X plus Y years ago Roberto was same, তাহলে এই জিনিসটা হলে তখন আমরা সরাসরি যোগ করে নিব, তখন আমরা পাবো কি? আমরা পাবো বর্তমান সময়, বর্তমান, তাই না?
ফাইভ এক্স প্লাস। জি।
তাহলে আমরা পাইতেছি কি five x plus two y.
Five x plus
How many years old was Robert in x years ago? তাহলে এক্স ইয়ার্স এগো হলে কি করে দিব, এক্স বিয়োগ করে দিব, তাহলে four x plus two y.
কি করবে
So এই টাইপের ফরম্যাটে যখন কোনো ভেরিয়েবল দিব, ভ্যালু দিবে, তখন আমরা সেম চিন্তা করব। তাহলে আমরা টোটাল চার পাঁচ রকমের টাইপ পাইছি।
ভাইয়া, ছয় নাম্বারটা একটু আবার বলেন।
ছয় নম্বরে কি বলছে যে টু কে ইয়ার্স এগো, মানে টু কে বড় মাঝখানে কত ইয়ার্স গেল, টু কে ইয়ার্স এগো মানে আমি বর্তমানে নাও আছি, নাও থেকে টু কে ইয়ার্স এগো গেলে তার বয়স ছিল কত, থ্রি কে।
থ্রি কে
তাহলে বর্তমানে তার বয়স কত, থ্রি কে প্লাস মাঝখানে টু কে গেল, তাহলে কত, ফাইভ কে।
ফাইভ কে
ফাইভ কে। হুম।
এখন বলছে ইন কে ইয়ার্স, মানে পর আরো কে ইয়ার যদি বাড়ায় তখন তার ইয়ারটা কত আসলে, তাহলে কত কে যোগ হয়ে যাবে না, তাহলে সিক্স কে।
সিক্স কে। হুম।
আর এই ক্ষেত্রে বলছে ইন কে না, এখানে বলছে এক্স ইয়ার আগে, তাহলে এক্সটা কি হয়ে যাবে, বিয়োগ হবে, সো
বিয়োগ হবে।
মাইনাস হবে।
মাইনাস হবে। তাহলে এই ছিল টোটাল এজ রিলেটেড প্রবলেম, এবং এইখান থেকে আপনারা কমন পাবেন একদম ইজি ইজি পিজি এবং বাচ্চাদের ম্যাথেই যেটা করছেন, কিন্তু এখান থেকে একটা কোশ্চেন পাবেন, একদম সেম ভাইবের কোশ্চেন পাবেন। সো এই আসলে হচ্ছে টোটাল, এর এর ভিতরে বেশি কঠিন হয়ে যাবে না, এর সহযোগ আসলে কিছু নাই। সো আশা করি ক্লিয়ার করতে পারছি। ক্লিয়ার হয়েছে আবার
জি ভাইয়া, মানে এগো আফটার এগুলো একটু ক্লিয়ার ছিল টপিকটা, কিন্তু Math করি নাই তো অনেক, মানে এগো আফটার এগুলো আসলে ক্লিয়ার ছিল, বাট Math তো অনেক বছর ধরে করি না, এই জন্য আর কি বললাম আর কি।
কয়েকটা ম্যাথই? হ্যাঁ কি হ্যাঁ, এগুলো আপনার তো সবারই, এগুলো তো মানে এমন না যে না পারা Math, এগুলো তো সবই আমাদের বাচ্চাকালের ম্যাথই। কিন্তু সমস্যা হচ্ছে আমরা তো একবার প্র্যাকটিস না করলে তো আমরা ওকে প্র্যাকটিস না করলে তো এই যে এইভাবে টাইপ না দেখা দিলে তো টাইমের মধ্যে আপনি তখন ভাবতে ভাবতে সময় চলে যাবে।
ওই টাইমের মধ্যে আসলে হবে।
হ্যাঁ।
হ্যাঁ।
এবং যে জিনিসটা হয়েছে আমাদের রিসেন্ট যারা পরীক্ষা দিচ্ছে সবার ক্ষেত্রে এই জিনিসটাই হয়েছে যে এহসান ভাই যে সেম কাজ করছে, যে কোশ্চেনটা আসছে উনি এইটা যেহেতু আগে করছে ওনার কাছে কনফিডেন্ট ভিতরে উনি পারবে, ঠিক আছে। সেকেন্ড কথা, কনফিডেন্ট বেশি হওয়ার কারণে উনি আসলে ওই যে ইয়ার্স হলে যোগ বিয়োগ করার পরে যে কনফিউশনটা আনবে, আগেরটা হলে বাদ দিবে নিচেরটা যোগ করবে, এটা যদি এই টেবিল আকারে না সাজায় করে তখন কিন্তু আমাদের জন্য ঝামেলা হয়ে যায়, তাই না?
জি,
হ্যাঁ।
এই বা আগের মতো, কারণ আমরা আগে শিখছি কি দীপাকের এইচ এক্স, তারপরে এটার এই লেখা বড় করে লেখা, আমাদের মেন্টালিটি কিন্তু ওইটা, ওইটাকে যদি আমি ফরম্যাটে না সাজায় প্র্যাকটিস করে যে জিআরইর মতো করে, তাহলে আমার টাইমটা কি বেশি লাগতেছে,
ইকুয়েশন ধরে করতাম।
সেভ হবে না। হুম।
টাইমটা বেশি লাগতেছে, প্লাস আমি কনফিডেন্ট লস হইতেছে না, কারণ আমি তো আগে Math বাসায় করিয়েই যাই নাই, তখন পরীক্ষা হলে কি হয়েছে কি হয়েছে না এই জিনিসটা গ্যারান্টি কে দিবে? আবার ম্যাক্সিমাম এই কোশ্চেনগুলোর আনসার আসে নিউমেরিক এন্ট্রি, বুঝছেন? মানে আপনার বয়স একটা বলতে হবে।
হুম।
এখন এই জিনিসটা আমি আন্দাজি দিলেও আপনি কমন ফেলাইতে পারবেন না, জিনিসটা কোথায় বুঝছেন? সো ওনার একটা কোশ্চেন ছিল এরকম যে টোটাল এরকম ছিল, আনসার আসবে দশ, উনি হচ্ছে দশ গুণ বিশ
হুম।
এগুলো ভাইয়া কি ফার্স্ট সেকশনে না সেকেন্ড সেকশনে ছিল?
গুণ করে আর আনসার, এটা সেকেন্ড সেকশনে, ফার্স্ট সেকশন ছিল, সো আনসার আসছে দশ, কিন্তু আনসার দশ না দিয়ে উনি যোগ বিয়োগ আন্দাজে দিছে আঠারো, ঠিক আছে? সো জিনিসগুলো এরকম আর কি। ওনার কোশ্চেনটা খুবই মনে ছিল, আমি কোশ্চেনটা করার পরে এই জন্যই আমার আসলে নিজের ভিতরে জায়গা দিছে যে এই জিনিসগুলো যে আপনারা পারবেন আমি জানি, কিন্তু যে অনেক ভালো পারে, যে ম্যাথে একশো বাষট্টি চৌষট্টি পাইতেছে, সেও যদি এই জিনিসটা ভুল করে, তার মানে বুঝতেছে না আপনারা যারা পরীক্ষা সামনে দিবেন তারা ঘাবড়ে তো ভুল করতেই পারেন নাকি?
জি ভাইয়া।
সো এই জিনিসটা ক্লিয়ারের জন্য এই।